প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা কথা দিয়ে আজকে এপিসোড শুরু করতে চাই। সবার আগে বাংলাদেশ। আমরা যারা রাজনীতি করি এবং যারা রাজনৈতিক সম্পৃক্ততা যাদের আছে এবং প্রত্যেকটা জনগণেরও চিন্তা করা উচিত যে সবার আগে বাংলাদেশ, কারণ বাংলাদেশ থাকলে আমরা থাকবো, বাংলাদেশের মর্যাদা বাড়লে আমাদের মর্যাদা বাড়বে, বাংলাদেশের উন্নয়ন হলে আমাদের উন্নয়ন হবে। কিন্তু আমরা দেখে আসছি যে দেশে স্বাধীনতার পরে কি কি ঘটেছে। আমরা সবাই জানি যে ১৯৮১ সনের ৩০শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিছু বিপদগামী সৈন্যের হাতে নিহত হয়েছিলেন। কিন্তু আসলে কি এটা বিপদগামী সৈন্যর কোনো ইস্যু ছিল, নাকি এটা কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র? আমরা আপনারা লক্ষ্য করুন, ১৭ই মে ১৯৮১ সনে শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন। তার আগে ৫ বছর তিনি ভারতে ছিলেন এবং বাংলাদেশে আসার মাত্র ১৩ দিনের মাথায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হয়েছিলেন। কেন নিহত হয়েছিলেন? কারণ বাংলাদেশটা তখন উন্নয়নের চরম শিখরে পৌঁছে যাচ্ছিল। আশেপাশের সব দেশকে ডিঙ্গায় আন্তর্জাতিক মর্যাদা এবং উন্নয়নে বাংলাদেশ সবাইকে পিছিয়ে ফেলে দিচ্ছিল। অনেক দেশ চায় যে আমরা যেন মাথা উঁচু করে না দাঁড়াতে পারি, অর্থনৈতিকভাবে যেন আমরা তাদের উপরে না যেতে পারি, কারণ যখন আমরা নিচে থাকব তখন তারা আমাদেরকে শোষণ করতে পারবে এবং আমরাও তাদের নিয়ন্ত্রণে থাকব। আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সৎ প্রেসিডেন্ট হিসাবে, সৎ মানুষ হিসাবে বাংলাদেশের প্রতিটা মানুষ বিশ্বাস করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন শাসক ছিলেন এবং তার সরলতা, তার সততা, ন্যায়পরায়ণতায় উনি বাংলাদেশের মাত্র ৫ বছর শাসনে জনপ্রিয়তায় যে শেখ মুজিবুর রহমান ১৯৫২ সন থেকে রাজনীতি করছেন, সেই শেখ মুজিবুর যিনি স্বাধীনতাতে ওনার অবদান ছিল, যা স্বাধীনতা যুদ্ধ পূর্ববর্তী, উনাকেও জনপ্রিয়তা ছেড়ে গিয়েছিলেন। এর একমাত্র অবদান হচ্ছে তার সততা, তার ন্যায়পরায়ণতা, তার দেশপ্রেম এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা দেখেছি জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে প্রায় ১৪০০ খাল খনন করেছিলেন, যাতে খরা এবং বন্যা নিয়ন্ত্রণ হয়েছিল। উনি বাংলাদেশের ৪০ লক্ষ অক্ষর জ্ঞানহীন লোককে অক্ষর জ্ঞানের ব্যবস্থা করেছিলেন। উনি গ্রামে গঞ্জের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য ভিডিপি প্রতিষ্ঠা করেছিলেন।
গ্রামে গঞ্জে চিকিৎসা পৌঁছে দেওয়ার জন্য লক্ষ লক্ষ পল্লী চিকিৎসক নিয়োগ দিয়েছিলেন। তিনি বাংলাদেশের যুব মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় সহ কয়েকটি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন দেশের মানুষের কথা চিন্তা করে। এবং আজকে যে মধ্যপ্রাচ্যে আমাদের লক্ষ লক্ষ মানুষ শ্রম বিক্রি করে আসছে, দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, এটারও কিন্তু সূতিকাগার হচ্ছে সেই জিয়াউর রহমানের আমল। উনি এটা চালু করেছিলেন। আমরা দেখেছি যে উনি কখনো দেশের স্বার্থের বিরোধী কোনো কাজ করেননি। উনি হাজার হাজার মাইল রাস্তাঘাট করেছিলেন, নতুন রাস্তা, এবং কলকারখানায় 3 শিফটে কাজ করে উৎপাদন বাড়ানোর ব্যবস্থা করেছিলেন। উনি কৃষি উন্নয়ন ঘটিয়ে দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে রপ্তানি করার চিন্তা করেছিলেন। এই যে দেশের উন্নয়নকে স্তব্ধ করার জন্যই সেই ষড়যন্ত্রটা হয়েছিল। এখন যেটা হচ্ছে, আমি বিশ্বাস করি, আমি মনে করি যে জিয়া রহমানের সুযোগ্য পুত্র যখন ক্ষমতার দ্বার প্রান্তে, তখন এই ষড়যন্ত্র, এই বিদেশি ষড়যন্ত্রে আজকে এই রাজনীতিটাকে তাকে উথাল পাথাল করার চেষ্টা করা হচ্ছে। কারণ জিয়াউর রহমান যেমন 19 দফা দিয়ে দেশকে উন্নয়নে নিয়ে গিয়েছিলেন, জনাব তারেক রহমানও 31 দফা সংস্কারের কর্মসূচি দিয়ে দেশকে যে স্থিতিশীল এবং উন্নয়নের পথে অগ্রযাত্রা নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করেছিলেন। তাই যে পরিকল্পনাকারীরা 1981 সনে দেশটাকে স্তব্ধ করে দিয়েছিল, তারাই এখন যেন তারেক রহমান কোনোভাবে ক্ষমতা না আসতে পারে সেই পরিকল্পনায় আমাদের দেশের সাধারণ কিছু মানুষকে এবং ষড়যন্ত্রকারীকে সম্পৃক্ত করেছেন। কারণ তারা জানে জিয়াউর রহমানকে যেমন শহীদ করা ছাড়া বাংলাদেশের উন্নয়ন স্তব্ধ করা যেত না, ঠিক তেমনই যদি তারেক রহমানকে এই দেশের ক্ষমতা থেকে দূরে না সরিয়ে রাখা যায়, তাহলে বাংলাদেশ যে এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে, গণ অভ্যুত্থানের পরে যে উন্নয়নের রোড ম্যাপে যাবে, যে রোডে যাবে, উন্নয়ন পরিকল্পনা যেটা আছে সেটাকে স্তব্ধ করা যাবে না, বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। তা আমি সকল রাজনৈতিক দলকে বলবো, আপনার দেশের কথা চিন্তা করুন, সবার আগে বাংলাদেশ। এই ষড়যন্ত্রকারীরা দেশে আছে, বিদেশে আছে, আপনারা দেশের কথা চিন্তা করে একটা নির্বাচন আবার সুষ্ঠু করার ব্যবস্থা নিন, এটার জন্য সরকার কাছে দাবি করুন। আপনারা যখন ষড়যন্ত্র করে দেশটা যখন একটা খাদে পড়ে যাবে তখন আর এটাকে আমরা আফসোস করতে পারবো, কিন্তু উদ্ধার করতে পারবো না। তা আমি বলবো এখনই আপনারা সতর্ক হন এবং আপনারা চিন্তা করুন যে আপনারা কি করছেন। এই একটা গণ অভ্যুত্থানের পরে যে অভ্যুত্থানের জন্য ১৫.৫ বছর মানুষ লড়াই করেছে, সে অভ্যুত্থানের পরে যদি আমরা এই দেশটাকে একটা উন্নয়নের ট্র্যাকে না আনতে পারি তাহলে এদেশ কখনো এগিয়ে যাবে না, কারণ গণ অভ্যুত্থান আর ১০০ বছর হয়তো হবে না। আমরা অনেকেই ১৯৯৬ সনেও গণ অভ্যুত্থান বলি, আসলে সেটা কোনো গণ অভ্যুত্থান ছিল? যে নির্বাচনে বিএনপি ১১৬টা আসন পেয়েছিল, যে নির্বাচনে বিএনপি ৩৩.৬% ভোট পেয়েছিল। সুতরাং এসব মিথ্যা প্রপাগান্ডা না ছড়িয়ে সবাই দেশের কথা চিন্তা করুন, দেশটা যেন আমরা এগিয়ে নিতে পারি। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রকারী আছে তাদেরকে প্রতিহত করুন। সবার আগে বাংলাদেশ, এই কথাটা মেনে দেশের প্রতি আন্তরিকতা রেখে, দেশের মানুষের প্রতি আন্তরিকতা রেখে, দেশের প্রতি ভালোবাসা রেখে আমাদের নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দেশটা যেন একটা সুন্দর উন্নয়নশীল দেশ হতে পারে সেই চেষ্টা করি। আমরা সব ষড়যন্ত্র পরিকল্পনা নস্যাৎ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।